তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে সম্পূর্ণ কার্যকর করতে হলে আরো কিছু ধারা ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে যেভাবে পরিবর্তন করা হয়েছিল সেভাবে ফিরে আসার দরকার ছিল, সেটা সেটা ফিরে আসে নাই। কাজেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুরোপুরি কার্যকর করা সম্ভব হবে না মনে হচ্ছে এই রায়ের ফলেও। কারণ কারণ ধরুন আপনার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করতে হলে তো উপ প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টার শপথ নিতে হবে, সেই শপথ সংক্রান্ত বিধান সংবিধানে ফিরে আসে নাই। শপথ সংক্রান্ত বিধান আপনার পঞ্চদশ সংশোধনীতে বাতিল হয়ে গিয়েছিল, কিন্তু পঞ্চদশ সংশোধনী যদি পুরোটা বাতিল হতো তাহলে শপথেরটা অটোমেটিক ফিরে আসতো, কিন্তু যেহেতু মাননীয় হাইকোর্ট পুরোটা বাতিল না করে শুধুমাত্র বিশ একুশ অনুচ্ছেদ ধারা বাতিল করেছেন পঞ্চদশ সংশোধনী, যার ফলে শপথের বিষয়টা সংবিধানে রিইনস্টেটেড হয় না। তারপর আরো কয়েকটা জিনিস আছে যেগুলো তত্ত্বাবধায়ক সরকার সংশ্লিষ্ট, কিন্তু রায়টা যেহেতু সম্পূর্ণ পঞ্চদশ সংশোধনীকে অসাংবিধানিক ঘোষণা না করে অংশবিশেষের উপর দেওয়া হয়েছে, যার ফলে সবকিছু সংবিধানে ফিরে আসেনি।